মৃত্যুর পরে কি হয়? চব্বিশ ঘণ্টা পর আত্মা নিজের ঘরে কেন আসে? তেরো দিন কেন পালন করা হয়? জানতে হলে আজকের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আপনারা যদি এখনও আমাদের বৈদিক বাণী চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করে দিন। তাহলে পরবর্তীকালেও আমি যখন এমন ভিডিও আপলোড করব আপনারা সবার আগে সেটি জানতে পারবেন। মৃত্যুর কিছুক্ষণ আগে থেকেই মানুষের শরীর এবং আত্মার সম্পর্ক শেষ হয়ে যায়, অর্থাৎ মানুষের পৃথিবীর সাথে সম্পর্ক কেটে যায় এবং পা ঠান্ডা হয়ে যায়। মৃত্যুর পরে মানুষ তার সম্পূর্ণ জীবন, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত ঘটনা একটি স্বপ্নাকারে ফ্ল্যাশব্যাকের মতো করে দেখে। বিজ্ঞানীদের মতে এই স্বপ্নটি সাত মিনিটের হয় এবং তারপর ব্রেন শাটডাউন হয়ে যায়। দীর্ঘদিন ধরে শরীরে থাকার কারণে আত্মা শরীর ত্যাগ করতে রাজি থাকে না। সে বারবার চেষ্টা করে শরীরে পুনরায় প্রবেশ করবার, কিন্তু বারবার ব্যর্থ হয়। যেমনভাবে আমাদের জন্য কারোর মৃত্যু মেনে নেওয়া খুব কঠিন হয়, ঠিক তেমনভাবেই আত্মাও নিজের মৃত্যুকে প্রথমে মেনে নিতে পারে না। মৃত্যুর পর মৃতদেহকে এক সেকেন্ডের জন্য ফাঁকা রাখা হয় না, কারণ মনে করা হয় একবার এক গ্রামে এক মৃতদেহকে কিছুক্ষণের জন্য ফাঁকা রাখা হয়েছিল এবং কিছু ভূতপ্রেত সেই দেহটিকে কবজা করে বসেছিল। এরপর সেই ভূতপ্রেত ভরা শরীর পুরো গ্রামে আগুন লাগিয়ে দিয়েছিল। মৃত্যুর পর আত্মাকে নিতে দুটি যমদূত আসেন। মৃত্যুর আগে সেই ব্যক্তি সারা জীবন বাকি সবার সাথে যেমন ব্যবহার করেছে, যমদূতগণও তার সাথে ঠিক তেমন ব্যবহার করেন। মৃত ব্যক্তি যদি ভালো ব্যক্তি হয়ে থাকেন তবে সে সহজেই প্রাণত্যাগ করে দেন, না হলে সে অনেক কষ্ট পেয়ে মৃত্যুবরণ করেন। যমদূতেরা মৃত আত্মাটিকে এক আগুনের নদীর ওপর দিয়ে নিয়ে যান। যারা ভালো কর্ম করেছেন নিজের জীবনে তারা সহজেই এই নদী পার করে ফেলেন, আর যারা কুকর্ম করেছেন তারা অনেক পীড়া সহ্য করে এই নদীটি পার করতে পারেন। এই সকল কিছুর পর আত্মাটিকে yamraj এর সামনে প্রস্তুত করা হয়। তার জীবনের পাপ ও পুণ্যের ভিত্তিতে yamraj বিচার করেন যে আত্মাটি স্বর্গে যাবে না নরকে। গরুড় পুরাণ অনুসারে মোট ছত্রিশ প্রকারের নরক রয়েছে এবং এখানকার যন্ত্রণা কারোর কল্পনারও বাইরে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এই সকল কথা আমরা কি করে জানলাম? শ্রী গরুড়, যিনি শ্রীহরি বিষ্ণুর কাছে অমরত্বের বরদান পেয়েছিলেন, তিনি জিজ্ঞাসুভাবে নারায়ণকে মৃত্যুর পর কি হয় সেটি জানতে চাওয়ায় এই সকল ঘটনা শ্রীহরি নারায়ণ তাকে বলেন। bhagavadgita তে শ্রীকৃষ্ণ বলে গেছেন, আত্মার না জন্ম হয় না মৃত্যু। এটি একটি বস্ত্রের মতো হয়, যেটি এক শরীর থেকে আরেক শরীরে প্রবেশ করে। মৃত্যু কেবল শরীরের হয়, আত্মার নয়। এই জীবন মৃত্যুর চক্র এইভাবেই চলতে থাকে। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।